দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর থেকেই আগের চেয়ে অনেক বেশি আগ্রাসী বা হকিশ পররাষ্ট্রনীতির প্রয়োগ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীন, ভারত ও ব্রাজিল থেকে পণ্য আমদানিতে অতি উচ্চমাত্রার শুল্ক আরোপ, বেইজিংয়ের সঙ্গে বাণিজ্য বিবাদ, ভেনিজুয়েলার বিরুদ্ধে কঠোর অবস্থান এবং ক্যারিবিয়ানে সামরিক উপস্থিতি বাড়ানোর পর এবার তিনি খড়গহস্ত হয়েছেন নাইজেরিয়ার বিরুদ্ধে। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়া খনিজ ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ দেশটির উন্নয়নকে অনেকটাই রুদ্ধ করে রেখেছে সন্ত্রাসবাদ, গোত্র ও গোষ্ঠীভিত্তিক দ্বন্দ্ব সংঘাত। এর মধ্যে সাম্প্রতিক অর্থনৈতিক দুর্বিপাক কাটিয়ে কিছুটা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা দেখা দিয়েছে দেশটিতে। ঠিক এমন এক সময় ডোনাল্ড ট্রাম্পের মার্কিন সামরিক অভিযান চালানোর হুমকি নতুন করে আশঙ্কা তৈরি করেছে নাইজেরিয়ায়। মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, নাইজেরিয়ার উগ্রপন্থীরা সেখানকার খ্রিস্টানদের ওপর গণহত্যা চালাচ্ছে। এ অবস্থায় দেশটিতে খ্রিস্টধর্মের অস্তিত্ব এখন সংকটের মুখে বলে দাবি করছেন তিনি। এরই মধ্যে নাইজেরিয়াকে কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন বা যুক্তরাষ্ট্রের জন্য বিশেষভাবে উদ্বেগজনক দেশের তালিকাভুক্ত করেছে ট্রাম্প প্রশাসন। নাইজেরিয়ায় সরাসরি সামরিক হস্তক্ষেপ করা হতে পারে বলে সাংবাদিকদের সঙ্গে এক আলোচনায় জানান ডোনাল্ড ট্রাম্প। তবে সেক্ষেত্রে নাইজেরিয়ায় সরাসরি সৈন্য পাঠানো হবে নাকি বিমান হামলা চালানো হবে সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য দেননি তিনি। স্বাভাবিকভাবেই ডোনাল্ড ট্রাম্পের এই অভিযোগকে প্রত্যাখ্যান করেছে নাইজেরিয়া। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, বোকো হারাম সহ উগ্রপন্থী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াইয়ে যুক্তরাষ্ট্রের যে কোনো সহায়তাকে স্বাগত জানাবে তারা। তবে সে সহায়তা এমনভাবে আসতে হবে যাতে নাইজেরিয়া সার্বভৌমত্বের লঙ্ঘন না হয়। তবে নাইজেরিয়া সরকারের এ ধরনের বক্তব্য আমলে নিচ্ছে না যুক্তরাষ্ট্র। উল্টো বিষয়টি নিয়ে এখন পর্যন্ত অনমনীয় মনোভাব ধরে রেখেছে হোয়াইট হাউস। নাইজেরিয়ার ওপর ট্রাম্প প্রশাসনের এমন মনোভাব নিয়ে আলোচনা করতে গেলে আগে দেশটির প্রোফাইল বোঝাটা খুব জরুরি। আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়া। দেশটি ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে উনিশশো ষাট সালে। স্বাধীনতার পর থেকেই দীর্ঘ সময় সামরিক বেসামরিক সরকারগুলো পালা করে শাসন করেছে নাইজেরিয়া। শেষ পর্যন্ত উনিশশো নিরানব্বই সালের প্রেসিডেন্ট নির্বাচনের মাধ্যমে নাইজেরিয়া একটি স্থিতিশীল গণতন্ত্রের দেশে পরিণত হয়। দেশটির অভ্যন্তরীণ পরিস্থিতি বরাবরই সংঘাতমুখর। নাইজেরিয়া অনেকগুলো জাতিগোষ্ঠী নিয়ে গঠিত দেশ। সেখানে মোট জাতিগোষ্ঠীর সংখ্যা আড়াইশোটিরও বেশি। এসব জাতিগোষ্ঠীর মধ্যে প্রচলিত ভাষার সংখ্যা পাঁচ শতাধিক। দেশটিকে জাতিগত ও ধর্মীয় বিভাজনের হাত থেকে রক্ষা করা এখন নাইজেরিয়ার কেন্দ্রীয় সরকারের জন্য বড় এক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আবার সেখানে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো সাম্প্রতিক সময় বেশ সক্রিয় হয়ে উঠেছে। তবে নাইজেরিয়া সরকারের জন্য সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে উগ্রপন্থী সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে পরিচিত বোকো হারাম। দেশটির উত্তরাঞ্চলে সাম্প্রতিক বছরগুলোয় মারাত্মক ত্রাসের রাজত্ব কায়েম করেছে গোষ্ঠীটি।
শুধু বোকো হারাম নয়, দেশটির পশুপালক ও কৃষক গোষ্ঠীগুলোর মধ্যে বিরোধ, স্থানীয় ডাকাত গোষ্ঠীর উপদ্রব, দক্ষিণ পূর্বে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র আন্দোলন এবং নাইজার অববাহিকার জ্বালানি তেল সম্পদের হিস্যা দাবি করে আন্দোলনরত সশস্ত্র বিভিন্ন গোষ্ঠী এখন দেশটির সরকারের জন্য বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। নাইজেরিয়া বিশ্বের অন্যতম বৃহৎ জ্বালানি তেল উৎপাদনকারী দেশ। যদিও দেশটির আপামর জনসাধারণ, এমনকি জ্বালানি তেল সমৃদ্ধ এলাকার মানুষেরাও এই সম্পদের বাস্তব সুফল তেমন একটা পায় না। শুধু জ্বালানি তেল নয়, স্বর্ণ, কয়লা, আকরিক লোহা, বিটুমিন, রত্নপাথর, uranium, nickel, graphite, lithium, columbite, wolframite, tantalite এবং সর্বোপরি সাম্প্রতিক সময় চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য বিবাদের কেন্দ্রে উঠে আসা বিরল খনিজ সম্পদেরও বিপুল পরিমাণ মজুদ রয়েছে দেশটিতে। এসব বিরল খনিজের মজুদের দিক থেকে নাইজেরিয়ার অবস্থান বিশ্বে পঞ্চম। চীন, যুক্তরাষ্ট্র, মিয়ানমার ও অস্ট্রেলিয়ার পরেই এদিক থেকে নাইজেরিয়ার অবস্থান। দেশটির ওপর মার্কিন চাপ এমন এক সময় বাড়ছে যখন বিরল এসব খনিজ সম্পদ যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর ভূরাজনৈতিক ও নিরাপত্তা কৌশলের কেন্দ্রে উঠে আসছে। স্মার্টফোন শিল্প, প্রতিরক্ষা শিল্প এবং নবায়নযোগ্য জ্বালানি খাতের যন্ত্রপাতি উৎপাদনের অপরিহার্য উপাদান এসব খনিজ সম্পদ। এজন্য এই মুহূর্তে এগুলোর সরবরাহ ও মজুদ নিশ্চিত করার উপর বিশেষভাবে জোর দিচ্ছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের আগেই দু হাজার চব্বিশ সালে স্বাধীন মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান ইনস্টিটিউট অফ পিসের একদল গবেষক সতর্ক করে বলেছিলেন, আফ্রিকার বিরল খনিজের মজুদ এখন যুক্তরাষ্ট্রের শিল্প ও প্রতিরক্ষা খাতে সরবরাহ চেইনের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এমন অবস্থায় আফ্রিকার খনিজ সম্পদে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের আগ্রহ ব্যাপকভাবে বাড়তে যাচ্ছে। ভূরাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে অনেকেই মনে করছেন, ডোনাল্ড ট্রাম্পের নাইজেরিয়া আক্রমণের হুমকির পেছনে খ্রিস্টান নাইজেরীয়দের সুরক্ষা দেওয়ার চেয়ে এই বিরল খনিজের সরবরাহ নিশ্চিত করার আগ্রহই কাজ করছে বেশি। ডোনাল্ড ট্রাম্প নাইজেরিয়ায় খ্রিস্টান নাগরিকদের ওপর গণহত্যা চালানোর অভিযোগ তুললেও পর্যবেক্ষকরা বলছেন, নাইজেরিয়ার অভ্যন্তরে চলমান সংঘাত ও সন্ত্রাসবাদকে ধর্মীয় দিক থেকে ব্যাখ্যার সুযোগ খুবই কম। তেইশ কোটিরও বেশি বাসিন্দার দেশটির উত্তরাঞ্চলে মুসলিম নাগরিকরা সংখ্যায় বেশি, আর দেশটির দক্ষিণাঞ্চল খ্রিস্টান প্রধান। দেশটির উগ্রপন্থী গোষ্ঠী বোকো হারাম দেড় দশকেরও বেশি সময় ধরে কার্যক্রম চালালেও তা মূলত উত্তর পূর্বাঞ্চলে সীমাবদ্ধ। গোষ্ঠীটির হাতে অনেক খ্রিস্টান নাগরিকের মৃত্যু ঘটেছে ঠিকই, কিন্তু তাদের হাতে প্রাণ হারানো কয়েক লাখ মানুষের মধ্যে সিংহভাগই মুসলমান। আবার সেখানে সম্পদ ও এলাকার বন্টন নিয়ে পশুপালক ও কৃষক গোষ্ঠীগুলোর মধ্যে সংঘাত ঘটলেও এক্ষেত্রে ধর্মীয় পরিচয়ের বিষয়টি খুবই গৌণ। অনেক ক্ষেত্রে ধর্মীয় উস্কানির মতো বিষয় দেখা যায় ঠিকই, তবে তার পেছনে চলমান বিবাদমুখর পরিস্থিতি থেকে ব্যক্তিগত বা গোষ্ঠীগত ফায়দা তুলে নেওয়ার বিষয়টি কাজ করে সবচেয়ে বেশি। আফ্রিকার অন্যান্য দেশের মতো নাইজেরিয়ার সংঘাতমুখর পরিস্থিতিকে অর্থনীতিবিদরা ব্যাখ্যা করে থাকেন সাধারণত অর্থনীতির রিসোর্স কার্স এবং গ্রিড গ্রিভেন্স তত্ত্ব দিয়ে।
এর মধ্যে রিসোর্স কার্স তত্ত্বের মূল বক্তব্য হল, প্রাকৃতিক ও খনিজ সম্পদে সমৃদ্ধ দেশগুলোয় কর্তৃত্বপরায়ণ শাসন ব্যবস্থা, সুশাসনের অভাব এবং দুর্নীতি ও সংঘাতের প্রবণতা দেখা যায় বেশি, যার উৎস বিভিন্ন ব্যক্তি ও গোষ্ঠীর মধ্যে এসব সম্পদ থেকে আসা আয়ের বন্টন ও ভাগাভাগি নিয়ে বিরোধ। আর এ পরিস্থিতিকে সংঘাতের রূপ দেয় গ্রিড অ্যান্ড গ্রিভেন্স, অর্থাৎ প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য এবং রাষ্ট্রীয় রাজস্বের নিয়ন্ত্রণ নেওয়ার আকাঙ্ক্ষা থেকেই অনেকের মধ্যে লুট করার লোভ বা গ্রিডের জন্ম নেয়। আর এই আকাঙ্ক্ষাকে চরিতার্থ করতে ব্যবহার করা হয় বিভিন্ন গোষ্ঠীর গ্রিভেন্স বা ক্ষোভকে, যার মূল উৎস হল রিসোর্স কার্সের মাধ্যমে তৈরি হওয়া অর্থনৈতিক বৈষম্য বা দমন পীড়ন। এই গ্রিড অ্যান্ড গ্রিভেন্সেই স্থানীয় পর্যায়ে জন্ম নেয় ধর্মীয় সন্ত্রাসবাদ এবং জাতিগত দমন পীড়নের। একই সঙ্গে এর মধ্য দিয়ে বাইরের দেশগুলোর হস্তক্ষেপের আশঙ্কাও বেড়ে যায়। নাইজেরিয়ার ক্ষেত্রে এমনটিই ঘটেছে বলে অভিমত ভূরাজনীতির পর্যবেক্ষকদের। দেশটির উত্তর পূর্বাঞ্চল ও সাহেল অঞ্চলে উগ্রপন্থী গোষ্ঠীগুলোকে সাধারণত এক একটি এলাকার গোটা সম্প্রদায় বা স্থানীয় প্রশাসনিক কাঠামোকে লক্ষ্য করে হামলা চালাতে দেখা যাচ্ছে বেশি। মাঠ পর্যায়ের তথ্য ও নিরাপত্তা বিশ্লেষণে দেখা যায়, এসব গোষ্ঠী সাধারণত কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বা খনিজ সম্পদে সমৃদ্ধ এলাকাগুলোয় আক্রমণ করে বেশি। স্থানীয় সাংবাদিক ও গবেষকরা দেখিয়েছেন, যেসব এলাকা বিদ্রোহে জনশূন্য হয়েছে সেখানেই দ্রুত খনন কার্যক্রম শুরু হয়েছে। এসব খনন কার্যক্রমের মাধ্যমে উত্তোলিত সম্পদ কোথায়, কিভাবে, কাদের মাধ্যমে পাচার হচ্ছে বা কারা কিনছে সে বিষয় নিয়ে ধোঁয়াশাও রয়ে গেছে। স্থানীয় পর্যায়ের তথ্য অনুযায়ী উত্তর নাইজেরিয়ায় ট্রান্সপন্ডার বন্ধ রেখে উড়োজাহাজ চলাচল এবং অবৈধভাবে খনিজ সম্পদ পাচারের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা খনিজ সম্পদে সমৃদ্ধ অন্যান্য সংকটপূর্ণ অঞ্চলের প্যাটার্নের সঙ্গেও মিলে যাচ্ছে। আর স্বাভাবিকভাবেই এ ধরনের পরিস্থিতি বিদেশি হস্তক্ষেপেরও আশঙ্কা বাড়ায়। নাইজেরিয়া নিয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহ দীর্ঘদিনের। ডোনাল্ড ট্রাম্প প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালে দু হাজার সালে দেশটিকে একই অভিযোগে কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্নের তালিকাভুক্ত করেছিলেন। পরে জো বাইডেন সরকার তা বাতিল করে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হওয়ার পর গত সেপ্টেম্বরে মার্কিন সিনেটর টেড ক্রুজ কংগ্রেসে একটি আইন উত্থাপন করেন। Nigeria Religious Freedom Accountability Act শীর্ষক আইনটিতে নাইজেরিয়াকে কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন হিসেবে ঘোষণা করার প্রস্তাব দেওয়া হয়। মূলত ওপেন ডোরস, ইন্টারসোসাইটির মতো কিছু এনজিও এবং নাইজেরিয়ার খ্রিস্টান ধর্মীয় নেতা এবং প্রবাসীদের সাক্ষীর ওপর ভিত্তি করে আইনটি প্রণয়ন করা হয়। যদিও বিশ্লেষকদের অভিযোগ, আইনটিতে যেসব তথ্য ব্যবহার করা হয়েছে তার অনেকগুলোই বিতর্কিত, একদেশদর্শী এবং ধর্মীয় পরিচয় কেন্দ্রিক ফ্রেমিংয়ের ওপর ভিত্তি করে তৈরি। ডোনাল্ড ট্রাম্পের নাইজেরিয়ায় সামরিক হস্তক্ষেপের হুমকি এবং চীনের সঙ্গে বিরল খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতার মতো বিষয়গুলো পরস্পর সম্পর্কযুক্ত বলেই মনে করছেন পর্যবেক্ষকরা।
কিছুদিন আগে চীনের ওপর ব্যাপক মাত্রায় শুল্ক আরোপ করলে জবাবে যুক্তরাষ্ট্রে বিরল খনিজ রফতানি বন্ধ করে দেয় বেইজিং। এরপর চীন ইস্যুতে সুর নরম হয়ে আসে ডোনাল্ড ট্রাম্পের। পরে শি জিনপিংয়ের সঙ্গে ট্রাম্পের বৈঠকের পর দুই দেশের মধ্যে এক বাণিজ্য চুক্তি সই হয়। এ বাণিজ্য চুক্তির মাধ্যমে শুল্ক ও বাণিজ্য বিবাদে আপাতত বিরতি টানা হলেও বিরল খনিজ সরবরাহে চীনের একাধিপত্য খর্ব করতে এখনও সচেষ্ট যুক্তরাষ্ট্র। এর পরপরই বিরল খনিজ সম্পদের সরবরাহ নিশ্চিতের বিষয়টি বিভিন্ন দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও বাণিজ্যিক আলোচনার কেন্দ্রে উঠে আসে। বৈশ্বিক ভূরাজনীতি বিষয়ক সংবাদ মাধ্যম গ্লোবাল জিওপলিটিক্সের পর্যবেক্ষকদের অভিমত, নাইজেরিয়া নিয়ে যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থানের পেছনেও বিরল খনিজ সম্পদের সরবরাহ নিশ্চিতের বিষয়টি ভূমিকা রেখেছে সবচেয়ে বেশি। এরই মধ্যে নাইজেরিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের হুমকির বিরোধিতা করে বক্তব্য দিয়েছে চীন। মঙ্গলবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেন, চীন যে কোনো দেশের ধর্ম ও মানবাধিকার পরিস্থিতিকে অজুহাত হিসেবে ব্যবহার করে এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং নিষেধাজ্ঞা আরোপ কিংবা শক্তি প্রয়োগের হুমকি দেওয়ার মতো কর্মকাণ্ডের দৃঢ়ভাবে বিরোধী। কৌশলগত অংশীদার হিসেবে নাইজেরিয়া সরকারকে দৃঢ়ভাবে সমর্থন জানাচ্ছে চীন। নাইজেরিয়ায় যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ নিয়ে চলমান এই উত্তেজনার মধ্যেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা টিনুবু যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। সেখানে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে আলোচনায় বসবেন তিনি। যদিও পরে নাইজেরিয়ার প্রেসিডেন্টের দপ্তরের পক্ষ থেকে এটিকে গুজব বলে দাবি করা হয়। এতে বলা হয়, বোলা টিনুবু চলতি নভেম্বরের বাইশ তেইশ তারিখে অনুষ্ঠেয় জি টোয়েন্টি সামিট চলাকালে দক্ষিণ আফ্রিকা সফরে যাবেন। সেখানেই মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করতে চান তিনি। তবে হোয়াইট হাউসের পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি।